পারবেন? আজকে আপনি আর বাসা থেকে বের হবেন না, ঠিক আছে? ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আপনি খুশি?
আমি দোকান, হ্যাঁ বাবা, আমি দোকান করছি বাবা।
ঠিক আছে, ঠিক আছে বাবা। আসসালামু আলাইকুম কাকা। কাকা, আপনার সাথে আবার দেখা হয়ে গেলে। কাকা, ওনাকে নিয়ে আমরা আগে একটা ভিডিও করছিলাম না? করছিলাম তো। বসেন তো, কি অবস্থা আপনার? ভালো আছেন তো?
ভালো আছি।
বসেন, বসেন, এখানে বসেন, একটু বসেন। আর এটা থাকে, এখানে থাক, আপনি বসেন, এখানে বসেন, বসেন। হ্যাঁ, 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 আপনাকে ভিডিও করতেছি, আপনাকে আবার দ্বিতীয়বার। এখানে তো ছায়া, এখানে তো রোদ। ওই ছায়াতে আসেন, ওইখানে আসেন, ওই ছায়াতে আসেন, আসেন। দেন, আমার থেকে দেন এটা। না, না, আমার থেকে দেন, আসেন, আসেন। আসেন। কত টাকার বিক্রি করছেন এখন থেকে?
বিক্রি করছি না, এক পয়সা।
এক পয়সা বিক্রি করেন নাই। কখন বেরিয়েছেন আপনি?
এই তো করে, কি করবো?
2টা বাজে? এই ফ্লাক্সে কত টাকা চা আছে?
আজকে?
হ্যাঁ?
আর 400 টাকা আছে।
400 টাকা চা আছে। মানে 400 টাকা বিক্রি করলে আপনার জন্য কত টাকা লাভ হবে? আপনার কয় টাকা লাভ হবে?
লাভ হবে, 200 টাকা লাভ হবে।
200 টাকা লাভ হবে আপনার। তো এখানে ফ্যামিলিতে আপনার বাসায় কে কে আছে?
আছে, বাচ্চা আছে, আমার মা আছে।
বাচ্চা আছে, বাচ্চার মা আছে। তো আপনি এই বয়সে চা বিক্রি করতেছেন। আচ্ছা, ঠিক আছে। এখন আপনার এই ফ্লাক্স আমার কাছে কত বিক্রি করবেন চা?
আমি তো যখন করতে পারি।
আমি সম্পূর্ণ এগুলি ফ্রি করে দিব। এখানে মানুষ যারা আছে সবাই আপনার চাগুলি খাইবে, সবাইকে ফ্রি করে দিব। মানে আপনি আজকে এটা বিক্রি করে আপনি বাসায় চলে যাবেন।
আচ্ছা।
আপনি আজকে আর বের হতে পারবেন না।
না।
আমরা কোম্পানির পক্ষ থেকে এটাই সুযোগ দিচ্ছি যে আপনাদেরকে আজকে সুযোগটা দিচ্ছি হচ্ছে যে আপনারা রেস্ট করবেন আজকে বাসায়।
আচ্ছা।
আজকে রেস্ট করবেন। আপনি আজকে চা ফ্লাক্স বিক্রি করে আর বের হতে পারবেন না।
না।
আবার কালকে বের হবেন।
ভালো হবে।
ঠিক আছে?
হ্যাঁ।
এখন আপনি কত বলতেছেন? 400 টাকা।
400 টাকা।
400 টাকা হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ।
আপনার কয় টাকা লাভ হবে 400 টাকা বিক্রি করলে?
করবে 200 টাকা থাকবে।
400 টাকা বিক্রি করলে আপনার 200 টাকা থাকবে।
200 টাকা।
ঠিক আছে, আপনার এটা আমি 400 টাকা দিয়ে কিনলাম। এই যে এখানে যারা আছে, যাদেরকে দেখতেছেন সবাইকে দিয়ে দেন। এ ভাইয়া আসেন, কে কে রং চা খাবেন? ভাইয়া আসেন, আসেন, আসেন। দিয়ে দেন, দিয়ে দেন। এই নেন ভাইয়া, কাকা আসেন না, আসেন না। চা খান, চা খান। বাজি, উনি টাকা নিয়ে বিল্ডিং করবেন না বাড়িতে। ভাইয়া নেন, নেন, আপনারা নেন, সবাই নেন, সবাইকে দিয়ে দেন। ভাই, ভাই, আসো, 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 তোমরা খাই যাও, তোমরা খাই যাও। এই নেন, আপু, আপনারা নেন না, নেন।
নেন, নেন। রং চা খাইলে কিছু হবে না, এখানে বিষ নাই, বিষ নাই।
বিষ নাই, বিষ নাই।
নেন, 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 নেন। সবাইকে দেন। এই সোহেল, একটু হেল্প করো, সোহেল, একটু হেল্প করো, একটু হেল্প করো। কি অবস্থা ভাই? এই, ওনাকে একটা দাও, ওনাকে একটা দাও। নেন না, নেন না, নেন না, রং চা, রং চা খেলে কিছু হবে না। আরে নেন, রং চা, এখানে রং চা। কত কাপ হবে কাকা চা এখানে? যে? না, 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 বলতেছি কত কাপ হবে? এই যা আছে এখানে সবগুলি কাপ হবে। ঠিক আছে ভাইয়া, নেন। না, টাকা দিতে হবে না, এখানে ফ্রি দিচ্ছি যে, আমরা ফ্রি দিচ্ছি যে, ফ্রি দিচ্ছি যে। আজকের জন্য ফ্রি, আজকের জন্য ফ্রি। নেন, নেন, কাকা নেন, খান, খান, রং চা খেলে কিছু হবে না। এ ভাই, আপনারা খাবেন নি? খাইলে আসেন না, আসেন, আসেন, এদিকে আসেন। নেন, নেন, আপু নেন। আর কে আছে? নেন। এখানে শরমায় কোনো কিছু, এই যে এগুলো, এই যে ওনার মতো মানুষ এখনো পরিশ্রম করতেছে। এটা কে?
এটা আমাদের এক বাবু।
নেন আঙ্কেল, খান, রং চা খান। আর এই ইয়া কোথায়? তুমি আসো না, একটু হেল্প করো।
কাকা এদিকে তাকান। এই, কাকা, তোমার তো নিচে যাও। কাকা তাকান। কাকা এদিকে তাকান। ওকে।
হ্যাঁ, না, না, না। আচ্ছা কাকা, এদিকে দেন, আমি দিয়ে দিই, আপনার থেকে লেট হচ্ছে।
কাকা, এদিকে দেন। আপনি দাঁড়ান।
কাকা, সরেন, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। সরেন আপনি, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। সরেন। এ ভাই, আর কার কার লাগবে? নেন, নেন, নেন। ওইদিকে, ওইদিকে ওনাদেরকে দাও, ওনাদেরকে দাও। ভাইয়া নেন, ভাইয়া নেন। পাবেন ওইদিকে, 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 ওনাদেরকে দাও না। একটু শুধু আরে দেখা, মানুষ এখন দেখা যাচ্ছে না।
কাকা নেন, চা নেন, চা নেন।
চা নেন, চা নেন, চা নেন, চা নেন। তুমি নিবে, আসো, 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 আসো। এই নাও।
ও আপুরা, আপনারা চা খাইলে খাইতে পারেন।
আপু আসেন, আপু, আপু, এখানে ফ্রি, ফ্রি, আসেন। চা খেয়ে যান। ভাই, আপনি তো পান খেতে যান, ওনাকেও দেন, একটা দেন, একটা দেন, কাকে দেন? আর কে আছে, আর বাকি কে আছে? ভাইয়া নেন, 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 নেন। আচ্ছা, দিচ্ছি, আপনাকে দিচ্ছি। হ্যাঁ, নেন।
ভাইয়া নেন। চা কিরকম হয়েছে ওনার? চা কিরকম? এ কাকুর জন্য একটা তালি দেন না ভাইয়া, কাকুর জন্য একটা তালি দেন। আর কে আছে ভাইয়া? নেন, নেন, নেন। এ ভাইয়া চা খেয়ে যান ভাইয়া, আসেন। এ ভাইয়া, বড় ভাই আসেন, চা খান, চা খান। নেন চা, চা নেন, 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 খান। ভাইয়া চা খান, আসেন। আর কে আছে এদিকে? আর কেউ বাকি আছে? আন্টি, আন্টি, নেন, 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 নেন। এই যে নেন, আপনাদের ভিতরে আর কেউ বাকি আছে? নেন। আর কাকা এদিক দিয়ে কে বাকি আছে? বা আপনি খাবেন? নেন। এখনো শেষ হয় নাই কাকা? চা তো অনেক ভাইয়া। ফ্রি, ফ্রি ভাইয়া, আপনার থেকে টাকা দিতে হবে না ভাইয়া, টাকা দিতে হবে না আপনাদের থেকে।
এ বড় ভাই রে, চা খাই যান।
ভাইয়া, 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 নেন ভাই, ভাই, চা, ভাইয়া, চা নেন, নেন, খান, খালি খুশি হবো। আসেন, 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 আরেকটা নেন।
এ আফারা ভাইয়ারা চা খাই যান।
আসেন ভাইয়া, ভাইয়া, নিয়ে যান ভাইয়া, নিয়ে যান। আর আছে কাকা, আর আছে? নেন, নেন। ভাইয়া, চা খাই যান ভাইয়া, আসেন।
চা খাই যান।
আর নাই মনে হয় কাকা। আর কে আছে এদিক দিয়ে? আপনি নেন না ভাইয়া, ফান ফালা দেন। চা খান ভাই, ফানে তো ক্ষতিকর ভাই।
এ কাকা, চা খাই যান।
ভাইয়া, এ নেন ভাইয়া, চা নেন। এ নেন, আপনারা আরেকটা নেন। আর চা খান, এখানে চা খাইলে কিছু হবে না। আর নাই বোধ হয়। শেষ। হ্যাঁ? ও, ভাইয়াকে দেন, ভাইয়াকে দেন, ভাইয়াকে দেন।
না ভাই, টাকা লাগবে না।
টাকা লাগবে না ভাইয়া, ফ্রি ভাইয়া, আজকে সম্পূর্ণ ফ্রি ভাই, ফ্রি, ফ্রি, আজকে ফ্রি। ওনাদেরকে দুইটা দেন, নেন।
এ ভাইয়া, চা খান। এ চা হইলে ভাই।
ভাইয়া, ভাইয়া নেন, ভাইয়া, বড় ভাই, আসেন, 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 নেন। চা খাইলে ভাইয়া কিছু হবে না, এখানে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা নাই। চা খাবেন? হ্যাঁ?
এই, এটাকে দাও, ছোট ভাইকে দাও। আর আছে? আর একটা দেন, আর একটা দেন। নেন ভাইয়া, চা মজা আছে ভাইয়া? মজা আছে? আর কে আছে? এই ভাইয়া, লাগবে চা? আচ্ছা দেন না, আর দুটা দেন, আমি ওইখানে দিয়ে আসি। দুটা দেন, দুটা দেন। দুটা দেন।
আপনি খাবেন চা? আরেকটা চা দেন।
কাকা, চা মজা হয়েছে, মানুষে বলতেছে। এই, এই নেন। আচ্ছা, নেন, নেন, এখানে রং চা খাইলে কিছু হবে না। ওইখানে দুটা দেন।
Yes, thank you.
আর নাই কাকা? এখনো আছে?
250 টাকা। দাঁড়াও, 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 দাঁড়াও। এই যে কেতলি হিসাব করে।
হ্যাঁ, হ্যাঁ। কাকু, আপনার কিরকম লাগতেছে? আপনার চাগুলি আজকে বিক্রি হয়ে গেল তাড়াতাড়ি। কাকা, এগুলি বিক্রি করতে আপনার কতক্ষণ সময় লাগতো? মানে বেচা বিক্রি করতে আপনার কতক্ষণ সময় লাগতো?
এক ঘন্টা লাগলো রে।
হ্যাঁ?
এই ঘন্টা 2 ঘন্টা আমাদের বাসায় কালো না।
এই কাকার সাথে আমার আরেকবার দেখা হয়েছিল, তখন আমি ওনাকে নিয়ে আরেকটা ভিডিও করছিলাম। আজকে সেম আবার দেখা হয়ে গেছে কাকার সাথে। আর কে আছে ভাইয়া? আপনারা চা খাইছেন? আপনি খাবেন ভাইয়া? চা দেন, এই ওনাদেরকে দেন, ওনাদেরকে দেন, দুটা দেন। ওইখানে দেন। ভাইয়া, আপনারা আর খাবেন? ভাইয়া, রং চা খেয়ে যান ভাইয়া, আসেন, আসেন ভাইয়া। বড় ভাই, আসেন, ফ্রি, ফ্রি ভাইয়া, টাকা দিতে হবে না, আসেন। ফ্রি। আর নাই বোধহয় কাকা? আছে, এখনো আছে? নিছেন? ওই দিকে দেন, ভাইয়াকে দেন। আর কে বাকি আছে? আর কে বাকি আছে? তার কম ঘুরাইতে হতো না, হয় এক জায়গায় বইতে হয় শুধু। আর? ও ভাইয়াকে দেন, ভাইয়াকে দেন। আর কেউ বাকি আছে ভাইয়া? আর কেউ আছে? আঙ্কেল, আঙ্কেল, আসেন, আসেন, একটা রং চা খেয়ে যান, ফ্রি বাবা, ফ্রি, টাকা দিতে হবে না, আসেন, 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 ফ্রি, ফ্রি। হ্যাঁ, এই নেন।
আর কেউ আছে? বড় ভাই, ভাইয়া আসেন, দুটা রং চা খেয়ে যান ভাইয়া, ফ্রি ভাইয়া আসেন। ভাই আসেন, দুটা চা খেয়ে যান। ওনারা খাবেন না সম্ভবত। কাকা, ওই আমাদের ইয়েটা দাও, টাকার ইয়েটা দাও। আপনি কত টাকা বলছিলেন কাকা? 400 টাকা বলছিলেন না? আপনি আসেন কাকা, এদিকে আসেন, আপনি আসেন, আপনি আসেন। এই নেন, কত?
দুই,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 না? 21, 22, 23, 24, 25, 26, 27, 27 না? 30, 35,
35,
40।
40-এ কত হয়েছে বাবা?
40-এ 400।
400 হয়েছে। 400 টাকা আগে ওনাকে বুঝে দেন। আপনি বুঝে পাইছেন 400 টাকা? আপনি খুশি? দাঁড়ান।
দোয়া করেন, মাথা আপনি একটু দোয়া দেন, দোয়া করে দেন।
না, ওনাকে নিয়ে আমি আরো আগে ভিডিও করছিলাম। দাঁড়ান ভাই, এগুলি জানেন। দাঁড়ান, এবার আপনাকে যেটা দিচ্ছি ওটা হচ্ছে যে আমাদের কোম্পানির পক্ষ থেকে। আপনি আজকে ঘর থেকে বের হতে পারবেন না।
60 টাকা আপনাকে বকশিস।
না, না, নেন না, আপনি নেন না। নেন, নেন, আপনি নেন।
সাত, 8 আর 4 12।
হ্যাঁ। ওইখানে কত হয়েছে?
12, 260।
কত এখানে?
260।
300 না? 340, 390। এগুলি হচ্ছে যে আপনার বকশিস। খুশি আপনি? খুশি? হ্যাঁ, আপনি খুশি? ঠিক আছে, ঠিক আছে বাবা। আপনি আপনার কথা, আপনাকে আমরা কি দিয়েছিলাম টার্গেট আজকে? মানে আপনার সাথে কথা কি হয়েছিল, ডিল কি হয়েছিল? আপনি আজকে বাসা থেকে বের হতে পারবেন না। আপনি কোথায় রাখবেন বাসায়? চাচিকে সময় দিবেন বা আপনার বাচ্চা কাচ্চা যেগুলি আছে, নাতি পুতি, নাতি পুতি থাকলে তো ভাই এই বয়সে পরিশ্রম করতো না।
হ্যাঁ, করে, করে, করে। যান, আস্তে আস্তে।
ঠিক আছে।
না, কাকু, আমার কাকু, বুঝো, কাকা। ও কাকা।
এই, এই, এই,
এই, কাকু, দোকান যাই, চালু আমি। কাকু, আমার 10 টাকা আপনি।
সালাম আলাইকুম।
আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমরা যেন এরকম আরো নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই ভিডিওতে 50টা শেয়ার করবেন, বেশি না, 50টা শেয়ার করলে আমরা পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। কাকার জন্য একটা তালি হবে ভাইয়া, কাকার জন্য একটা তালি হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার। সালামু আলাইকুম। ঠিক আছে কাকা, আপনি চলে যান, যেতে পারবেন। আজকে আপনি আর বাসা থেকে বের হবেন না, ঠিক আছে? ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।